Hello, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো স্যামসাং গ্যালাক্সি মিড রেঞ্জের মধ্যে বেস্ট একটা ফোন এ পনেরো ফাইভ জি, এটা হচ্ছে made in Vietnam, made in Vietnam A পনেরো ফাইভ জি ব্লু ব্ল্যাক কালারটি নেওয়ার জন্য এই যে দাদা ভাই, দাদা ভাই কোথেকে আসেন?
পুরান ঢাকা লালবাগ,
লালবাগ থেকে আসে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রুবেল।
মোহাম্মদ রুবেল ভাই পুরান ঢাকা লালবাগ থেকে আসে। উনি নিয়মিত আমার ইউটিউবে ভিডিও দেখে মনে হয়, উনি ভালোবেসে আমাকে খুঁজে খুঁজে আসছে, এর জন্য প্রথমে রুবেল ভাইকে অনেক ধন্যবাদ। তো ভাইয়া এই পনেরো ফাইভ জি নেওয়াটার রিজন কি বলেন?
আমার অনেক ভালো লাগছে, এই জন্য আমি আসছি।
এই পনেরোটা অনেক ভালো লাগছে আপনার।
হ্যাঁ,
আচ্ছা, তো অনেক জায়গায় তো দেখলেন, তো আপনি দুই ঘন্টা ঘুরলেন, আমার কাছে আসলেন।
দুই ঘন্টা ঘুরছি আমি। হ্যাঁ, আপনার পাই নাই আমি, আপনার ফেসবুক
ভাইয়া আমার পাইনি, আমারও দেখা, তারপর আমি খাওয়া দাওয়া করতেছিলাম ঘুরা, ক্ষমা দেখে আইসে।
দেখিনি, আপনার খুমা দেখতে আইছি।
যাই হোক, তো রুবেল ভাই আনবক্সিং করছে ইতিমধ্যে, সিলটেল ছিল কাটছে উনি, তো এখন উনি খুলতেছে, সেটা বলে আনবক্সিং, একদম জেনুইন আনবক্সিং, মানে নিজেরটা নিজেই করতেছে ভাই। দেখা যাক রুবেল ভাই, ভাইয়া ক্ষমা বিচ্ছে সে পায় নাই, পরে দেখে আইসে।
ভাইয়ের খুমা দেখা তারপরে আমি আসছি, খুমা বিচাইছি পাই নাই।
যাই হোক, এটা হলো আপনাদের ভালোবাসা।
মাশাল্লাহ,
ভাই কেমন লাগছে রুবেল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, একেবারে পুরো জিগারটা ভরে গেছে গা।
পছন্দের জিনিস ভাই খুশি হয়েছেন আপনি? একদম না, চমৎকার কালারটা কিন্তু আসলে অনেক সুন্দর, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একদম মানে খুবই জোস একটা কালার।
অনেক সুন্দর ব্লু ব্ল্যাক,
দেখেন একদম বডির মধ্যে একদম খোদাই করে লেখা আছে মেড ইন ভিয়েতনাম। দেখেন রুবেল ভাই, দেখছেন কালারও খুব পছন্দ হয়েছে ভাই রুবেল ভাই।
হ্যাঁ সুন্দর, আলহামদুলিল্লাহ।
তা <clears throat> Rubel ভাইয়ের মতো এরকম চমৎকার ফোন নেওয়ার জন্য আপনি আসতে পারেন আমাদের কাছে।
ব্যবহার ভালো ভাইয়ার, এই জন্য আসছি, কথাবার্তা ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ ভাই, সবই আপনাদের ভালোবাসা।
আল্লাহ পাক রহমত দেয় এক একজনের ভালোবাসা তো আল্লাহর তরফ থেকে আসে।
জি রুবেল ভাই, রুবেল ভাই নামাজ পড়ে দোয়া করবেন আমার লেগে, আমি যেন আগাইতে পারি নাকি।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনার বেচা কিনা, আপনার ব্যবসা জানি আল্লাহ পাক আরো উপরে উঠে দেয়।
আলহামদুলিল্লাহ। তো এই অবরোধের মধ্যেও আমরা আছি আপনাদের সেবায় বসুন্ধরা সিটিতে।
অনেক কষ্টে আসছি,
কষ্টে আছি ভাই, বেঁচে কিনা এরকম নাই, কাস্টমার মানুষজন আসতে পারে না চারিদিক থেকে।
হ্যাঁ আসতে পারে না, আর ঢাকার মধ্যে অনেক কষ্ট মানুষের আসা যাওয়া, রোডঘাটও খালি দেখলাম।
তারপর হ্যাঁ খালি রোডঘাট খালি। তো যাই হোক, আপনারা চাইলে আসতে পারেন আমাদের কাছে। আমাদের কাছে আসার ঠিকানা Bashundhara city basement one, shop number হচ্ছে পনেরো, ফোন প্যাক্স বা আর কে ইলেকট্রনিক্স বা ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। এবং আমরা আছি আপনাদের সেবায়, সব ধরনের মোবাইল আছে।
আমি ভাইয়ার ভিডিও দেখতেছি আজকে পনেরো বিশ দিন,
পনেরো বিশ দিন যাবত ভাইয়া দেখতেছে, আমরা অবজার্ভ করতেছে যে মানুষটা কেমন, যাবে কেমন কেমন দেখছেন, যেমন দেখছেন আইসা তেমনই পাইছেন।
কেমন হ্যাঁ এমনই পাইছি ইনশাল্লাহ। আপনার ব্যবহার আচার ভালো চলবে,
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি ভাই অবশ্যই ভাইয়ার ভাইয়ার মতো সবাই আসবেন ইনশাআল্লাহ, ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবো।
সবাই আসবেন, আইসা আসবেন, আয়া ভাইসা ভাইয়ার কাছ থেকে মোবাইল নেবেন, ভাল লাগবে, ব্যবহারও ভালো, সমস্যা নেই ইনশাল্লাহ।
ঠিক আছে জি রুবেল ভাই, তো ভাই আপনার ভাই পাঠাইবেন না, ভাই ব্রাদার আসলে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ নিয়ে আসবো, পাঠাবো না, নিয়ে আসবো।
ঠিক আছে, ধন্যবাদ ভাইরে। আর আমাদের কাছে সব ধরনের অফিসিয়াল আনঅফিসিয়াল মডেল পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ভিভো, ইনফিনিক্স, স্যামসাং, বা নোকিয়া সবই আছে আমাদের কাছে, সব কিছুই পাবেন। ওয়ান প্লাস, হনরের অফিসিয়াল আনঅফিসিয়াল প্রোডাক্ট আছে। আপনাকে নিচ্ছি। এই যে এখানে শামীম ভাই আছে, আর এই যে উনি হচ্ছে কি আরিয়ান আরিয়ান শিকদার ব্লগ, হ্যাঁ আরিয়ান শিকদার ব্লগ, শামীম ওসমান। এই যে নারায়ণগঞ্জে শামীম ওসমান পলাইছে, আর এক শামীম ওসমান এখানে, হ্যাঁ ভাগছে, হ্যাঁ এইখানে, হ্যাঁ যাই হোক নাইম ভাই আছে এখানে, সার্ভিসিংও আছে আমাদের কাছে, সব ধরনের জরুরি সেবা পেয়ে যাবেন আমাদের কাছে ইলেকট্রনিক্সের। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।